মুখ্যমন্ত্রী কোন মুখ নিয়ে যাবে মুখ্যমন্ত্রী গেলে তো ওখানে মহিলারা যেভাবে রেগে আছে ঝাঁটা দিয়ে পেটাবে মুখ্যমন্ত্রী আমি যা দেখলাম মুখ্যমন্ত্রী ওখানে যাওয়ার মুখ নেই এতদিন পর যদি যায় মুখ্যমন্ত্রীকে ঝাঁটা পেটা করবে বিজেপির অবস্থান প্রথম থেকে স্পষ্ট আমরা তো বলেছি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা উচিত যোগ্যদের চাকরি থাকা উচিত অযোগ্যদের স্বাভাবিকভাবে চাকরি থাকবে কিন্তু প্রশ্ন হচ্ছে যোগ্য অযোগ্য লিস্ট দেওয়া হবে বলে এতদিন ধরে অপেক্ষা করার পর আজকে শোনা যাচ্ছিল ছটার সময় নাকি লিস্টটি বেরোবে সেই লিস্ট তো আর বেরোলো না তাহলে সেই লিস্টটা গেল কোথায় খেয়ে লোকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এস এসসি লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই দুর্নীতি হয়েছে আমি সেই জন্য বলছি যোগ্যদের চাকরি থাকবে অযোগ্যদের চাকরি চলে যাবে এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কেন এত বড় ঝামেলা হলো দুর্নীতিটা কে করলো যে রানী রানি মৌমাছি দুর্নীতি করেছে তাকে জেলের ভেতরে সবার আগে ঢোকাতে হবে না হলে সমাধান হবে জেলের ভেতরে ঢোকার সমাধান হয়ে যাবে নাহলে বিজেপি সরকার আসতে হবে আমরা যোগ্য অযোগ্যদের আলাদা লিস্ট দেবো মৌমাছি ঢোকাবো এতো পুলিশ দ্বারাই এস এস আন্দোলনকে দমন করার চেষ্টা পুলিশ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় আর যেখানে পুলিশ থাকার দরকার সেই আমি যেখান থেকে এলাম মুর্শিদাবাদে সেখানে কিন্তু পুলিশ সময় খুঁজে পাওয়া যায় যেখানে হিন্দুদের বাড়ি ঘর ভাঙা হয়েছে মন্দির ভাঙা হয়েছে আমি একটা ভাঙা শিবলিঙ্গ সেখান থেকে নিয়ে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেব বলে সেখানে কিন্তু পুলিশ খুঁজে পাওয়া যাবে না পুলিশ খুঁজে পাওয়া যাবে শিক্ষক পেটানোর সময় আর দাঙ্গাকারীদের জামাই আদর করবে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ঘর ছাড়াদের পাশে আক্রান্তদের পাশে গেতে হচ্ছে রাজ্যপাল সেখানে কেন মুখ্যমন্ত্রী যাননি মুখ্যমন্ত্রী কোন মুখ নিয়ে যাবে মুখ্যমন্ত্রী গেলে তো ওখানে মহিলারা যেভাবে রেগে আছে ঝাঁটা দিয়ে পেটাবে মুখ্যমন্ত্রী আমি যা দেখলাম মুখ্যমন্ত্রী ওখানে যাওয়ার মুখ নেই

খরচা হাজার থেকে না এখন একটাই ইয়ে যে জ্যান ত্যান্না প্রকারেরও যে উদ্বাস্তু যে ক্যাম্পটা হয়েছে ওই ক্যাম্পটা বন্ধ করে দেওয়া কারণ ওই যদি ক্যাম্প চলে শহরে তো প্রস্তাব করবে নদী আর না করবে কেন বাংলায় হিন্দুরা উদ্বাস্তু হচ্ছে কেন পৌ নদী হিন্দুরা বুঝতে পারবে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে হচ্ছে উদ্বাস্তু হওয়ার জন্য তৈরি হয়ে থাকে আর একবার তৈরি হয়ে দেখুন নদী আর মানুষ তো প্রচুর বাংলাদেশ থেকে ওপার থেকে উদ্বাস্তু হয়ে যায় এক সময় আসতে বাধ্য হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ছাব্বিশে ভোট দেন গ্যারান্টি তিন বছরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে উদ্বাস্ত করে ছাড়বে নদিয়া ছাড়া করে ছাড়বে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বিজেপি কি অবস্থান নেবে বিজেপির অবস্থান বিজেপি সরকার এলে বোঝাবো আমরা ন্যায় বিচার কি হয় সরকার না এলে আমরা ন্যায় বিচার কি হয়ে পাবো ন্যায় বিচারের জায়গা নেই এটা সরকারকেই ন্যায় বিচার দিতে দাদা হবে আর সিন্ধানদের জোড়া পাওয়ার প্ল্যান্টের সাংঘাস করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কর্মসংস্থান আসায় বুক পাচ্ছেন কি সর্বনিম্ন এর আগে কত শিলান্যাস এরকম হয়েছে আপনার জানা আছে ওনার নামই তো হয়ে গেছিল শিলা দিদি সব জায়গায় শিলান্যাস করে বেড়াত আজ নয় নতুন নয় যখন রেলমন্ত্রী ছিলেন আমার মনে আছে আমি তখন স্টুডেন্ট ছিলাম আমার ওখানে ডিজিটালি না ভার্চুয়ালি উনি উদ্বোধন করেছিলেন না তখন তো ভার্চুয়াল তখন অ্যাকচুয়ালি করেছিলেন দেয়ালে বানানো হয়েছিল এত শিলা ছিল ওর মধ্যে চার কোনা চার কোনা করে সব লাগানো হয়েছিল এই উ হবে অমুক হবে তমুক হবে আজ অব্দি হয়নি উনি চলে গেছেন উনি মন্ত্রী থাকেননি আজ অব্দি হয়নি